চন্দ্র সূর্য গ্রহ তারা দিও চোখের আলো
লক্ষ্মীর গায়ে মাটির ধুলো দেখলে ভয় আহারে প্রতিবাদ করে কণ্ঠে তার আমার লক্ষ্মী দেশ বিদেশ আমার লক্ষ্মী মাটি মানুষ ভয় কি করে না ভয় ওরা দূর জয় ওরা দূর।
আমাদের বিসর্জনের বিশেষভাবে এই মঞ্চ থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আমরা প্রথমে বরণ করে নিচ্ছি আমাদের সম্মাননীয় সভাধিপতি।
দিদি একটু ঘুরে যাবেন। হ্যাঁ হ্যাঁ।
আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় জেলা শাসক মহাশয় শ্রীযুক্ত।
বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল দু হাজার পঁচিশ মহাশয়, আমরা সসম্মানে তাকেও বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত আশিস মার্জিত মহাশয়কে, সম্মাননীয় বিধায়ক। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত চিরন্তন প্রামাণিক মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মাননীয় সদর মহকুমার শাসক শ্রীযুক্ত শুভঙ্কর লাল মহাশয়কে।
শুধু মঞ্চের সামনেটুকু একটু ছেড়ে রাখবেন। আর সেই সাথে প্রত্যেকটি কমিটির বন্ধুদের কাছে অনুরোধ করবো, আমাদের মঞ্চের সামনে আসার পরে আপনারা পূজা কমিটির যে কোনো দুজন আমাদের মঞ্চে আসবেন এবং গ্রহণ করবেন। এই মুহূর্তে কুহেলি সংঘ আমাদের মঞ্চের দিকে ক্রমশ এগিয়ে আসছে এবং আমরা যারা প্রতিমা দেখতেই এখানে উপস্থিত হয়েছি, যে সমস্ত বন্ধুরা আপনাদের প্রতিমা দেখতে যদি আমরা অনুরোধ করবো কুহেলি সংঘের যে কোনো দুজন বন্ধু তারা দয়া করে আমাদের মঞ্চে চলে আসুন। কুহেলি সংঘের বন্ধুরা, কুহেলি সংঘের বন্ধুদের একটুখানি আমরা সামনে চলে আসবার জন্য অনুরোধ। কুহেলি সংঘের বন্ধুরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাদের অনুরোধ করবো। একেবারে
অনুরোধ করছি কোহলি সংঘের সদস্যদের একটু একটু করে এগিয়ে আসার জন্য।
কুহেলি সংঘের বন্ধুদের আমরা অসাধারণ প্রতিমা সেটা দেখতে পাচ্ছি। আহ খুব সুন্দর একটা থিম তারা করেছে এবং বিশ্ব বাংলা সাধক সমাজ জেলায় তারা প্রথম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে আমরা তাদের স্মারক একটি প্রতিমা সেটিও কিন্তু খাগড়া এলাকারই, তাই তো? সেই সাথে
একদমই তাই। আমরা এই মুহূর্তে বহু প্রতিমা পরবর্তীতে একটু একটু করে এগিয়ে আসার জন্য অনুরোধ করব খাগড়া মিলন সংঘকে।
এখন মনে হচ্ছে যে সত্যি আমরা ভাবতেও পারছিলাম বিকেল বেলায় যে কার্নিভালটা আদৌ সম্ভব হবে কিনা, কিন্তু এই মুহূর্তে কিন্তু একদম ঝকঝকে পরিবেশ এবং সুন্দর কার্নিভাল হচ্ছে। যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন তারাও ইচ্ছে করলে আমাদের মাঠে আমাদের মঞ্চের দিকে চলে আসতে পারেন।
একদমই তাই। আর এটাই হয়তো বাঙালিদের জয়।
একেবারে আমরা উৎসবকে নিয়ে আমাদের এই যে প্রতিদিনে বারো মাসে তেরো পার্বণ আর একটা সময় আমরা কাটাচ্ছি একসঙ্গে, আমরা ভাবতেই পারিনি এত সুন্দর একটা কার্নিভাল এই মুহূর্তে আমরা উপভোগ করব।
একদমই তাই। মা বলে তোমাকে বলছি, এটা আমাদের বাংলার দুর্গাপুজো
খুব সুন্দর একটা ছবি, এই মুহূর্তে জয় মাতার আগমন, মা অনুভব করা যাচ্ছে আমাদের মা ত্রিশূল। এই বলা যে জেলা উন্নয়ন সংস্থার দপ্তর থেকে যে সমস্ত ঝাঁকিরা এসেছে তাদের কিন্তু একটা বৃহদাংশ মহিলা, একটা মহিলা ঝাঁকি।
আরো একটা বিশেষ বিষয় কিন্তু রয়েছে, কার্নিভালের স্থানই শেষ কথা নয়, এরপরেও রয়েছে কার্নিভালের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা রয়েছে, স্থান যারা দখল করবেন তাদের।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। দশ পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
বছর বছর আসতে হবে দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
অসম্ভব সুন্দর একটা, যদি কারোর দেখতে অসুবিধা হয় আপনারা কিন্তু আমাদের মঞ্চের পাশগুলোতে এসে দাঁড়িয়ে যেতে পারেন, অবশ্যই পুলিশ বন্ধুদের সহযোগিতা নিয়ে।
শারদীয়ায় সবার ঘরে আসবে দুর্গা মা। বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।